সমর্থন করছেন ঠিক কিন্তু যেহেতু আমাকে কথা বলতে হবে সাইকুল হাদিস আল্লামা আদিল রহমাতুল্লাহ আলাইহির রূহানি সন্তান আমি 2002 2000 সালে লালমাটিতে তাই এক কাছে পোখারি করেছি সেই হিসাবে আমার এর প্রতি অধিকার আছে মানুষ সব খুদরে প্রতি আমার ভালোবাসা আছে আমার নেত্রী গিসরাত মন্ডলের নেত্রী যিনি সংসদ সদস্য বিএনপির কালা নির্যাতিত এবং মাসমান জননেত্রী রমানা মাহমুদ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যার গাড়িতে বিগত ষোলো বছরে ছত্তিশ সরকারের ছাত্রলীগ আক্রমণ করেছিল আমার জানামতে বাংলাদেশে এত ভদ্র মহিলা আর একটা জানাই ওনাকে যখন আমরা জব গেছি উনি বলছে হুজুর কার নাম বললেন কি আসতেছে বললাম আমিরে মজলিস আল্লামা আব্দি বাকসাবের সতর্ক সন্তান আল্লামা মামুল হক উনি বললেন বুঝলাম না কি বললেন বললাম বললাম আপনার বিয়ান যাকে তিন বছর তিন মাস নন স্টপ জেল খাটাইছেন ওরা তো বিয়ান হসে খাসি না তখন বললো শুধু এই মানুষটা অত্যন্ত নির্যাতনের শিকার হয়েছে সিরাজের মাটিতে আপনি প্রোগ্রাম করেন

সংসদ হবে নির্বাচন হবে খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হক সাহেবের মাইনাস করে নির্বাচন চলবে না সংসদ চলবে না এটা চলবে না আমি আমিনের মধ্যে করছি দরখাস্ত করছি সিরাজগঞ্জের প্রতি আপনার ভালোবাসা আছে আমরা আপনাকে সবসময় পাশে চাই আমরা আপনার সাথে আছি আপনি এগিয়ে যান আল্লাহ আছে আমরা সাথে আছি আমি আপনাদের শুধু বলে যাই আমাদের মার্কা সম্পর্কে অনেকে জানেন না বাংলাদেশ কেরাবাদ মন্ত্রিসের মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা রিক্সা মার্কা গরিবের মার্কা মার্কা वरमतल <laughs> वरकात